হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে Paneer makhani recipe শেয়ার করব। আগে কোনো একটা ভ্লগে করেছিলাম শেয়ার, কিন্তু সেটা গ্যাসে কীভাবে বানানো যায় সেটা দেখিয়েছিলাম। আজ আমি ওভেনে পনেরো মিনিটের মধ্যে কীভাবে বানাবো সেটা শেয়ার করব। তো চলুন শুরু করে দেওয়া যাক। এটা বানানোর জন্য আমি চারশো গ্রাম মতন পনির নিয়েছিলাম, আর পনিরগুলোকে এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছিলাম। আপনারা স্কোয়ার শেপেও কাটতে পারেন, রেক্টেঙ্গুলার শেপেও কাটতে পারেন, কিন্তু আমাকে এরকম ভালো লাগে, তার জন্য আমি এটা ট্রায়াঙ্গেল শেপেই কাটি যখনই বানাই। তো পনিরগুলো সব কাটা হয়ে গেছে। এটার প্রিপারেশান অ্যাকচুয়ালি রান্না শুরু করার এক ঘন্টা আগে করে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি যেমন কাজুটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম পানিতে, তাই ওটাকে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রিপারেশানটা যদি একটু আগে থেকে করে রাখা হয়, যেমন কাজুটাকে ভিজিয়ে রাখা, টমেটোটাকে সেদ্ধ করে রাখা, এগুলো যদি আগে থেকে করে নেওয়া যায়, তাহলে রান্নাটা যখন করতে আসবেন পনেরো থেকে সতেরো মিনিটের বেশি আপনার টাইম লাগবেই না। এই দেখুন, এখানে আমি টমেটোটাও এক ঘন্টা আগে যখন কাজুটা ভিজিয়েছিলাম তখন অল্প একটু পানির মধ্যে ছ সাতটা টমেটোকে নিয়ে মাইক্রোওভেনে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। ওটারই এখন পিউরি বানাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে তো ঠান্ডা হয়ে যাওয়াটা স্বাভাবিক। তো ওটা পিউরি বানিয়ে নিলাম, নিয়ে ওদিকে পনিরটা কেটে রেখেছি। এবার মেন রান্নাটা স্টার্ট করব। রান্নাটা করার জন্য আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি। কাঁচের বোলটা অবশ্যই ওভেন প্রুফ হতে হবে। ওতে দু টেবিল স্পুন মতন ঘি নিয়েছি, আর অল্প একটু এলাচ গুঁড়ো পাউডার দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন মতন। তারপরে ওটাকে মাইক্রোওয়েভ করতে দিলাম দু মিনিটের জন্য। আপনারা এখানে ঘিয়ের জায়গায় মাখন বা তেলও ইউজ করতে পারেন, আমি পুরো রান্নাটাই ঘিয়েতেই করেছি। আর এখানে দু মিনিট হয়ে গেছে মাইক্রোওয়েভ করা। তো এবার বোলটাকে বার করে নিয়েছি। বার করে নিয়ে এতে স্বাদ মতন নুন দেবো, দেড় থেকে দু টিস্পুন মতন চিনি দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি দু টিস্পুন, আর হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে একটা চামচ দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এবার টমেটো পিউরিটা যেটা বানিয়ে রেখেছিলাম, আমি টমেটো পিউরিটা ঢেলে দিলাম, আর দু টেবিল স্পুন মতন কেচাপ দিলাম। এখানে আমার কেচাপটা এক টেবিল স্পুন নেওয়ার পরে শেষ হয়ে গেছিলো, তো আমি আর একটা বোতল থেকে নিয়ে আর এক টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। দিয়ে এটাকে আবার মাইক্রো ওভেনে ঢোকাবো, মাইক্রোওয়েভ করতে দেবো পাঁচ মিনিটের জন্য। ওভেন থেকে বোলটাকে যখন বার করবেন তখন মনে করে অবশ্যই গ্লাভসটা হাতে পরবেন, তা নাহলে হাতে ছ্যাঁকা খেতে হবে। ঢোকানোর সময় তাও এক দু মিনিট একটু বাইরে থাকে বোলটা, আমরা মশলা মেশানো বা এসব করি তো, তো অতক্ষণের মধ্যে বোলটা একটু হালকা ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছিলো। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর বোলটা আমি আর বার করিনি, ওখানে একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এতক্ষণ বিনা লিডে করছিলাম, এবার লিডটা লাগিয়ে আরও চার মিনিট মতন আমি মাইক্রোওয়েভ করে নিলাম। এবারে মোটামুটি মশলাটা হয়ে গেছে করা, আর একবার বার করে নিলাম। এই দেখুন, ও তেলটাও ওপরে সারফেসে চলে এসেছে, মানে মশলা কষা হয়ে গেছে।
এরপরে আমি এতে কাজু পেস্টটা দিয়ে দেবো আর একটু ফ্রেশ ক্রিম দেবো। ঘরে যদি আপনাদের ফ্রেশ ক্রিম না থাকে তো ফ্রেশ ক্রিমের জায়গায় আপনি ঘরে দুধের মালাইও ইউজ করতে পারেন। দুধের মালাইকে বাটিতে নেবেন, নিয়ে একটু চামচে করে হালকা ফেটে নিলেই ওটা ফ্রেশ ক্রিমের কাজ করে। তো এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়েছি দু তিন টেবিল স্পুন মতন। আর এই কাসুরি মেথিটাকে আমি ওভেনেতে হালকা একটু রোস্ট করে নিয়েছি, নিয়ে ঢেলে দিলাম, দিয়ে মিলিয়ে দিলাম। দিয়ে এবার এতে পনিরগুলোও ঢেলে দেবো। যদি ভিডিওটা এতদূর দেখেছেন আর রেসিপিটা ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর রিলেটিভ আর ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবেন। এখন আমার পনিরগুলো সব ঢালা হয়ে গেছে। এবার এটাকে আমি চামচে করে হালকা হাতে নেড়ে নেবো, বেশি জোর নাড়লে এটা পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স আছে, কেন কি এটা আমি কাঁচা পনির দিয়েছি তো পনির তো ভাজিনি। এবার পনিরগুলো নাড়া হয়ে গেলে আমি এটা আর দু তিন মিনিটের জন্য মাইক্রোওয়েভ করব। তার জন্য মাইক্রোওভেনে ঢোকালাম, ঢুকিয়ে লিডটা লাগিয়ে নিলাম। দিয়ে তারপরে তিন মিনিট দিয়েছিলাম আমি আর একবার মাইক্রোওয়েভ হওয়ার জন্য। তো মাইক্রোওভেন হয়ে যাওয়ার পর ওটা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ওপর দিয়ে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো গার্নিশ করার জন্য। আর একটু কাসুরি মেথি আমি বাঁচিয়ে রেখেছিলাম, ওটাকে ওপর দিয়ে দিয়ে গার্নিশ করে দেবো। খুব কম সময়ে খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব খুব মজাদার একটা রান্না এটা হয়। এটাকে আপনারা ডিনারে করতে পারেন বা লাঞ্চে করতে পারেন। আমি এটা ডিনারে করেছিলাম। আর রুটি, নান, পরাঠা, কুলচা যা দিয়ে খাবেন তাই টেস্টি লাগবে। আমি এটা ডিনারে শুধু একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এর সাথে লাচ্ছাদার পেঁয়াজ করেছিলাম। পেঁয়াজটাতে একদম পাতলা পাতলা করে কেটে ওটাতে একটু লেবু, একটু লঙ্কা গুঁড়ো আর নুন মাখিয়ে দিয়েছিলাম। দিয়ে লাচ্ছাদার পেঁয়াজ রেডি হয়ে গেছিলো, পনির মাখানি ছিল আর হাত রুটি আনিয়ে নিয়েছি। এরপর আমরা ডিনার করে নিয়েছিলাম। আমাদের তো সবারই খুব মজা লেগেছিলো, স্পেশালি আমার ছেলের খুব বেশি ভালো লেগেছিলো এটা। ও খুব ভালোবাসে এটা, আমি প্রায় মাঝে মাঝেই করি আর খুব সোজা বলে আরও প্রায় করি। তো আপনারাও ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লেগেছে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।